নমস্কার অঙ্কিত, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। অঙ্কিত, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি কালাগঞ্জ থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
আচ্ছা।
আমার নাম অনিকেত শীল।
আচ্ছা, অনিকেত, হ্যাঁ অনিকেত, ঠিক ঠিক, তোমার নামটা আমার একটু প্রোনাউন্সিয়েশনে ভুল হয়েছিল। ঠিক আছে অনিকেত, ওটা হচ্ছে কি রায়গঞ্জের মধ্যেই পড়ছে না চোপড়ার মধ্যে?
চোপড়ার মধ্যে পড়ছে।
চোপড়ায়, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে। চলে আসি, ফাইনাল কনসালটেন্সি হয়ে গেল। অনিকেত, আগের বার প্রেসক্রিপশনে নভেম্বর মাসেই বলে দেওয়া হয়েছিল 2023 সালে যে তোমার বাবার পৌষ মাসে হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা হবেই এবং পাশাপাশি একটা অপারেশন হবে এবং সেখান থেকে শরীরের অঙ্গও বাদ যেতে পারে। ঘটনা কি অনিকেত তাই এসে দাঁড়ালো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং হসপিটালাইজেশনও হয়েছিল।
হ্যাঁ, রিসেন্টলি হয়েছিল।
এবং ঠিক, এবং অনিকেত সবচেয়ে আর একটা দ্বিতীয় বড় ঘটনা তোমাকে বলে দেওয়া হলো, তুমি আর মা একটা জায়গায় ট্রাভেলিং করছো, তখন বলে দেওয়া হচ্ছিল তোমাকে সরাসরি যে তোমরা একটা ওই জায়গায় এইরকম একটা বাজারের এরকম একটা স্থানে একটা অজানা বাচ্চাকে দেখছিলে এবং মা সেই বাচ্চাটাকে ডাইরেক্ট মানে কথাবার্তা, গাল টেপা, আদর, সুন্দরভাবে আদর করেছে এবং সম্পূর্ণ ডেসক্রিপশন বলে দেওয়া হচ্ছিল যে কোথায় কোন জায়গায় কিভাবে হচ্ছে। এই গোটা ঘটনাটা কি মিলেছে?
আচ্ছা, হ্যাঁ একদম মিলে গেছে।
একদম। এবং অনিকেত, তারই পাশাপাশি আরও কিছু জিনিস ডিসকাস করা হলো যেটা বাড়ির রিলেটেড এবং যেই ঘরে আজকে আছো শিলিগুড়িতে, বর্তমানে তুমি শিলিগুড়িতে রয়েছো, সেখান থেকেও কিছু কথাবার্তা বলা হলো, সেই জায়গাগুলোও সম্পূর্ণ মিলেছে তো? এবং যেটা বলে দেওয়া হলো দুটো বাটি রাখা আছে, সেই দুটো বাটির মধ্যে কি আছে ডাইরেক্ট ঘটনা, জায়গা সহ দেখে দেওয়া হচ্ছে, টোটালটা মিলেছে তো?
হ্যাঁ একদম মিলে গেছে। একদম মিলে গেছে। হ্যাঁ।
ঠিক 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 ঠিক। অনিকেত, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো অনিকেত?
হ্যাঁ একদম স্যাটিসফাই গুরুজি, যা তুমি বলছো সবকিছু মিলে যাচ্ছে। আমি মানে হচ্ছে আরো আমার এখন তোমার কাছে জানার জন্য আরো ইচ্ছা হচ্ছে।
ঠিক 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 আছে বাবা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।